আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি ছুটে বেড়াই আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। আর তো মাত্র কয়েকদিন বাকি, দেখতে দেখতে আমাদের এক বছর পেরিয়ে গেল। এই তো আর 4 মাস বাকি আছে আমাদের ঈদুল আজহার। তো ছোট বড় মাঝারি সব ধরনের খামারি ভাইয়েরা গরু লালন পালন করে ঈদকে কেন্দ্র করে। তো এমন একটা খামারে আসলাম, সে খামারে মোটামুটি অনেকগুলাই গরু আছে। কি জাতের গরু, কি জাতের গরু সবকিছুই আপনাদেরকে আমি দেখাবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার পিতলগঞ্জ গ্রামে। তো চলুন খামারের ভিতরে প্রবেশ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে। আসেন বড় ভাই, এদিকটাতে আসেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভালো আছি। বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ ভুইয়া।
নাহিদ ভুরিয়া।
জি, নাহিদ ভুইয়া।
নাহিদ ভুরিয়া।
জি।
যাই হোক, আপনাকে নাহিদ ভাই বলে ডাকি।
হ্যাঁ জি, অবশ্যই।
আচ্ছা নাহিদ ভাই, এই গরুর খামারটাকে আপনারই?
জি, এই গরুর খামারটা আমার।
গরুর খামার যে আপনার, এই কতদিন থেকে এই খামারের সঙ্গে আপনি যুক্ত আছেন ভাই?
আমি বিগত প্রায় 4 বছর যাবৎ খামারের সঙ্গে যুক্ত আছি।
4 বছর থেকে আপনি গরু লালন পালন করেন?
হ্যাঁ।
তো এই যে
পূর্বে আমার খামারটা ছিল আরেকটা জায়গায়, ওইখান থেকে শেড ভেঙে নতুন করে এখানে শেড করা হয়েছে আবার। 3 মাস।
এই শেডটা নতুন করে করছেন।
এই শেডটার বয়স 3 মাস।
3 মাস বয়স এই শেডটার, কিন্তু আপনি গরু লালন পালন করেন 4 বছর থেকে।
4 বছর যাবত।
আপনি অনেকদিন থেকে গরু লালন পালন করেন।
জি।
তো আমাকে একটু ঘুরে ঘুরে আপনি গরুগুলো দেখান তো ভাই, একটু দেখাবেন কোনটার কত বয়স সেগুলোও একটু আমাদেরকে জানিয়ে দেবেন, আমার দর্শকরা অবশ্যই সেটাও জানবে।
জি অবশ্যই। জি অবশ্যই। জি অবশ্যই। হ্যাঁ।
তো প্রথম এই গরুটাই সম্পর্কেই আমি জানার চেষ্টা করি। তো এই গরুটা জাতে কি ভাই?
এটা হচ্ছে জাতে শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
শাহিওয়াল।
তো
আমার এখানে মোটামুটি প্রায় সব গরুগুলোই শাহিওয়াল জাতের গরু।
এটা শাহিওয়াল, এটা কয় মাস বয়স ভাই?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে প্রায় 19 মাস বয়স।
এটার 19 মাস বয়স।
জি।
দাঁতছে কি?
না, এখনো দাঁতে নেই।
তো বড় ভাই বলছিলেন এটার বয়স 19 মাস, এখনো দাঁতে নাই।
19 মাস। না,
কুরবানির আগে কি দাঁতবে?
ইনশাল্লাহ কুরবানির আগে দাঁতবে।
কুরবানির আগে দাঁতবে।
জি ইনশাল্লাহ।
এটার জাত হলো শাহিওয়াল।
শাহিওয়াল।
সব গরুই আপনার শাহিওয়াল দেখতেছি।
হ্যাঁ, মোটামুটি সব গরুগুলো আমার শাহিওয়াল।
তো এই গরুটার বয়স কত?
এই গরুটার বয়স 24 মাস।
24 মাস। এটা কি দাঁতছে?
হ্যাঁ, এটা দিতে গেছে, এটা দাঁতে গেছে।
দর্শক এই গরুটা দাঁতছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গরু। তো এদিকটা আসেন নাহিদ ভাই, তো এই গরুটার বয়স যদি বলতেন?
এটার বয়স 20 মাসের মতো বয়স আছে, এটার এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নেই, 20 মাসের মতো বয়স। দর্শক আপনারা এই গরুগুলো আসলে সংগ্রহ করেন কোথার থেকে ভাই?
এই গরুগুলো সংগ্রহ বিভিন্ন হাটের থেকে করি, যেমন টাঙ্গাইল হাটের থেকে করি, এরপরে বিশনন্দী হাটের থেকে করি, আমাদের স্থানীয় হাট আছে স্থানীয় হাটের থেকেও করি, বিভিন্ন হাটের থেকে সংগ্রহ করি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে এই গরুটা যদি বলতেন, এটা কি জাতে?
এটা হচ্ছে আপনার শাহিওয়ালি, কিন্তু এটার মধ্যে শাহিওয়ালের মধ্যে ক্রসের মধ্যে মিক্স আছে।
এই গরুটা একটু সরান, দর্শকদেরকে এই গরুটা দেখাই।
যাও এদিকে যাও, এদিকে যাও, যাও। শাহিওয়ালের মধ্যে কিছু ক্রসের মিক্স কালেকশন আছে।
এটা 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 কি দাঁত?
জি, এটা
এটার বয়স কয় মাস?
না, এটার বয়স হচ্ছে আপনার 14 মাস।
14 মাস।
এটা আমাদের এলাকার স্থানীয় এক গৃহস্থের থেকে নেওয়া।
কত দিয়ে কিনছিলেন এই গরুটা?
হ্যাঁ, এটা 1,10,000 টাকায় কিনা, 1,10,000 টাকায় কিনা, গৃহস্থের গরু 1,10,000 টাকায় কিনা এই গরুটা।
1,10,000 টাকায় কিনছিলেন। এটার বয়স হলো 14 মাস।
14 মাস।
এখনো তো দাঁতার সম্ভাবনা নাই।
জি, না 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 না, কুরবানির আগে দাঁতবে না, এটা আমার চিন্তা ভাবনা ইনশাল্লাহ আগামী কুরবানি পর্যন্ত এটাকে রাখবো, পরে কুরবানি পর্যন্ত রাখবো ইনশাল্লাহ।
কুরবানির আগে কি দাঁতবে? আচ্ছা, এই কুরবানির পরের কুরবানি। আচ্ছা ঠিক আছে। তো এই যে এর পাশের গরুটা দেখি, এটা তো মাশাআল্লাহ আপনার সেটা সবচেয়ে বড় গরু মনে হচ্ছে, বড় গরু।
এটা হচ্ছে আমার সেটা সবচেয়ে বড় গরু।
তো এটা কি জাতে?
এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান এক ক্রস, হয়তো বা এটার সঙ্গে একটু শাহিওয়ালের ক্রস আছে।
জি, ফ্রিজিয়ান, হ্যাঁ, শাহিওয়ালের একটু আছে।
তো এইটা কয় মাস বয়স?
এটার বয়স হচ্ছে আপনার 20 মাস, এখনো এটা দাঁত।
20 মাস। দর্শক আপনারা দেখেন গরুটার বয়স হলো 20 মাস, মোটামুটি হাইটও অনেক।
জি,
তো 20 মাস বয়স, এখনো দাঁতে নেই। এটা কি কুরবানির আগে দাঁতবে মনে হচ্ছে?
সম্ভাবনা আছে কুরবানির আগে দিতে যাওয়ার, যেহেতু এখনো 4 মাস আছে, যদি না দাঁতে তাহলে আমার ইচ্ছা এটা আমি আগামী কুরবানি পর্যন্ত রাখবো।
সম্ভাবনা আছে। যদি না দাঁতে তাহলে এরপরের কুরবানিতে আপনি বেচবেন।
জি, এই সামনের কুরবানি, পরে কুরবানি, 26 সালের জন্য এটা রেডি থাকবে ইনশাআল্লাহ।
দর্শক দেখলেন আপনি, এর পরের গরুটা যদি দেখাই,
এদিকে আসো, এই
তো এর পরের গরুটা এটা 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 কয় মাস বয়স ভাই?
এটার বয়স হচ্ছে 26 মাস।
26 মাস।
জি, হ্যাঁ, এটা দিতে গেছে, 2 দাঁত হয়ে গেছে এটার, এটা 2 দাঁত হয়ে গেছে।
এটা তো দাঁত চেঞ্জ, দুই দাঁত হয়েছে
কুরবানি পর্যন্ত ইনশাল্লাহ ও আমার কাছে থাকবে।
কুরবানি পর্যন্ত। তা আপনি তো সব গরুই মনে হয় মার্শাল্লাহ যেগুলা দাঁতবে সেগুলা কুরবানিকে কেন্দ্র করে আপনি মোটা তাজা করতেছেন,
হ্যাঁ, কুরবানি, হ্যাঁ হ্যাঁ, কুরবানিকে টার্গেট করেই ইনশাল্লাহ মোটা তাজা করতেছি।
তো কুরবানিতে বেচবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যদি দেখাই আমি আরেকটা। দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে আগে গরুটা সবগুলাই দেখাই, তারপরে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো এটার বয়স কয় মাস ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 24 মাস, ও দিতে গেছে, দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, 2 দাঁত হয়ে গেছে অলরেডি।
ও দিতে গেছে, দাঁত হয়ে গেছে,
এটার বয়স হচ্ছে 24 মাস।
24 মাস। তো এই যে এর পাশে যেটা আছে লাস্ট গরুটা,
এই পাশেরটা 24 মাসের কিছু কাছাকাছি হবে, কিন্তু এখনো দাঁতে নেই।
এখনো দাঁত হয় না এটা।
দর্শক, এই গরুটাও আপনাদেরকে দেখাই তাহলে।
এটা হচ্ছে আমার খামারের সবচেয়ে ভদ্র গরু।
এইটা
হ্যাঁ, ও হচ্ছে আমার খামারের সবচেয়ে ভদ্র গরু।
এই ভদ্র গরুর বৈশিষ্ট্য কি কি দেখে আপনি কিনলেন?
ও ও হ্যাঁ, আমি নিজেই কিনি হাটের থেকে।
আপনি কি কেনেন গরু? আপনি নিজেই কেনেন?
জি।
এই আপনি এই গরুটা কি সৌন্দর্য দেখে কিনছেন?
এই গরুটা আমার কিনা হচ্ছে,
আমার দর্শকদেরকে আগে ভালো করে দেখান।
এই গরুটা আমার কিনা হচ্ছে সবচেয়ে ইয়া, আস্তে দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দুষ্টুমি করো না। এই গরুটা আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এটা রং, এটা রংটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর এটা।
রং মানে কালার।
প্লাস হচ্ছে ও মানে একদম একদম স্ট্যান্ডার্ড মানুষ যেভাবে চলাফেরা করে সিমসাম পরিবেশে, ও খুব সিমসাম, খাবার দাবার খুব সিমসামের মধ্যে আছে। ওর কোনো শরীরে কোনো ময়লা পাবেন না, ও ময়লার জিনিসটা পছন্দ করে না।
দর্শক, আপনাদেরকে সব গরু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। গরু আছে টোটাল 8টা। তো সব গরুর বয়স জানলাম এবং কোন গরু দাঁতছে কি দাঁতে নাই সবকিছুই আমি খামারি ভাইয়ের সঙ্গে জানার চেষ্টা করলাম, আপনাদেরকেও জানিয়ে দিলাম। তো এই যে বড় ভাই, আপনি এই গরু 8টা, তো যদি আমি এই গরুটার কথাই বলি, এই গরুটাকে দিনে কয়বার খাবার দেন?
জি। হ্যাঁ, এই গরুটাকে বর্তমানে দিনে 3বার খাবার দেওয়া হয়।
3বার দেন দানাদার খাবার,
দুইবার পানি দানাদার খাবার দুইবার, আর মানে সার্বক্ষণিক ঘাস খড় এগুলোর মধ্যে থাকে।
2বার। তো আপনি যদি
দুইবার দানাদার খাবার দেওয়া হয়।
এই গরুটাকে আপনি কয় কেজি দানাদার দেন এক বেলাতে?
দিনে 4 কেজি দানাদার, 2 কেজি, 2 কেজি, 2 কেজি, 4 কেজি দানাদার,
2 কেজি, 2 কেজি, 4 কেজি।
4 কেজি। জি, এক বেলা 4 কেজি দানাদার।
আপনি এক বেলা 4 কেজি দেন, পরবর্তীতে 4 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি দানাদার খাদ্য একসঙ্গে দেন?
আমি এখানে গমের ভুসি, যেটা গমের ভুসি, বুটের ভুসি, এরপর হচ্ছে ভুট্টা ভাঙা, কুড়া, হ্যাঁ, এগুলা মিলাইয়া টোটাল এক এক বেলায় 4 কেজির মতো খাবার ইউজ করা হয়।
গমের ভুসি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে যে আমাদের গ্রামাঞ্চলিক ভাষায় যেটা বলে লোচা, আমরা যেটাকে বলি রাব বা রোচা, ওইটা সাথে দেওয়া হয়।
হ্যাঁ। দর্শক, যেমনটা আমার খামারি ভাই বলল, সে ন্যাচারাল খাবার দিয়ে গরুগুলাকে লালন পালন করে। অনেকে ভাবতে পারেন যে এত সুন্দর গরু লালন পালন করেন এবং কিভাবে, তো আমি দেখানোর চেষ্টা করলাম, জানারও চেষ্টা করলাম। তো বড় ভাই, আপনি এই যে গরুগুলা লালন পালন করতেছেন, খামারের সঙ্গে মোটামুটি 4 বছর থেকে আপনি যুক্ত, তা আপনি কখনো কি এই গরুর
জি জি।
বড় ধরনের রোগের সম্মুখীন হয়েছিলেন কিনা?
আলহামদুলিল্লাহ, বর্তমান এখন পর্যন্ত আমার আল্লাহর রহমতে এবং বাবা মা, আত্মীয় স্বজন, মুরব্বী সবার দোয়ায় এখন পর্যন্ত আমি বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হইনি। বাকিটা আল্লাহ পাক, আল্লাহর উপর ভরসা করে শুরু করেছি, 4 বছর আগের থেকেই চলতেছে। এখন পর্যন্ত আমি বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হইনি।
আপনি সর্বপ্রথম কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
সর্বপ্রথম আমার গরু ছিল 4টা।
4টা দিয়ে শুরু করে এখন আপনার
4টা থেকে শুরু, এখন আমার 8টা আছে। পূর্বে মাঝখানে ওই 3 মাস আগ পর্যন্ত যেখানে গরু লালন পালন করতাম ওইখানে ছিল 16টা।
16টা।
16টা ওইখানে কমে আসলো আমাদের গ্রামে একোয়ার হওয়ার কারণে, মেট্রো রেলের ডিপো হচ্ছে আমাদের পিতলগঞ্জ গ্রামে, সেই কারণে ওই একোয়ারের ভিতরে পড়ে গেছে।
তো 16টার থেকে কমে আসলো কেন ভাই?
এর জন্য আমি ওইখান থেকে ভেঙে আমার নিজস্ব জমি জায়গাতে নিয়ে আসছি।
ও, সে কারণে আপনি সেটা জায়গা ছিল না বিধায় আপনি কমায় আসছেন।
জি জি, সেটা জায়গা ছিল। জি জি জি,
দর্শক যেমনটা শুনছিলেন, চলুন তো বড় ভাই, আপনি কি এই যে ভ্যাকসিন করেন কিনা? যেমন খুরা ভ্যাকসিন করে অনেকে, অনেকে খুরা ভ্যাকসিন করা লাগে, এবং সেগুলা কি করেন নিয়মিত?
হ্যাঁ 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 হ্যাঁ, জি হ্যাঁ। আমি আমার কুরবানি উপলক্ষে যেহেতু এই গরুগুলা কিনা বা কুরবানি টার্গেট করে আমি এই গরুগুলা বিক্রি করব, সেহেতু গরু কেনার পর 15 থেকে 20 দিন পর আমি তাকে কৃমির ডোজ করাই।
আচ্ছা আচ্ছা
কৃমির ডোজ করানোর পরে মিনিমাম 1 মাস পর তাকে সমস্ত ভ্যাকসিন দেওয়া হয়, যাতে তার মানে এই খুরা রোগের সমস্যা যাতে না হয় বা শরীরে কোথাও আঘাত পেলে সেই আঘাতটা যাতে দ্রুত শুকিয়ে যায়, সেজন্য ভ্যাকসিন দিতে হয়।
আচ্ছা আচ্ছা বড় ভাই, আমি যদি আপনি গরুর 4 বছর থেকে লালন পালন করেন, আপনি কি দেখে আপনি গরু সিলেক্ট করেন যে এই গরুটা বাড়বে বা ভালো হবে, কি বৈশিষ্ট্যগুলো দেখে আপনি গেলেন, একটু যদি বলতেন।
গরুর দেখার প্রথম ইয়েটা হচ্ছে, যেহেতু আমাদের গ্রাম অঞ্চল, আমাদের গ্রাম অঞ্চলের যে হাটগুলাতে গরু লালন মানে ওঠা বিক্রি হয় কুরবানি ঈদ উপলক্ষে, সেখানে মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে রং, কালার।
আচ্ছা,
কালারটা হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ করে মানুষ।
সেই জন্য আপনি লাল কালারের গরু।
এক নাম্বার হচ্ছে, হ্যাঁ, এক নাম্বার হচ্ছে কালারটা দেখতে হবে, সেটা হোক গাঢ় লাল হোক কালো, কালারটা সুন্দর হতে হবে।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে আমার গরু কেনার কি বলে ছোট অভিজ্ঞতা যা বুঝি আমি, সেটা হচ্ছে গরুর গলা কম্বল কেমন, নাভিলতা কেমন আছে, তারপর গরুটা শরীরে জায়গা আছে কিনা, হ্যাঁ, চামড়া চামড়া জায়গা দেখতে হয় এভাবে চামড়া টান দিয়ে, যেভাবে চামড়া টান দিয়ে জায়গা দেখতে হবে।
জায়গা কিভাবে দেখেন? তখন আপনি বোঝেন যে এই গরুটা বড় হবে।
হ্যাঁ, এই গরুটাতে বড় হবে, বিভিন্ন মানে এই গরুটাতে জায়গা আছে প্রচুর।
দর্শক যেমনটা আমার এই খামারি ভাই বলছিলেন সে গরুর বৈশিষ্ট্য দেখে কালারের উপর নির্বাচন করে। কালারটা ভালো হলে গরুর চাহিদা ভালো থাকে এবং গরুর চারটি পা মোটা মোটা আছে কিনা এবং এইভাবে চামড়া টেনে দেখে সে চামড়া লুজ আছে কিনা। লুজ থাকলে সে গরু বাড়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ওজনে বৃদ্ধি পাবে। তো বড় ভাই, আপনি তো 4 বছর থেকে গরু লালন পালন করতেছেন, এই গরুগুলা যেগুলা দাঁতবে সেগুলো আপনি কুরবানিতে বেচবেন, এরকম একটা আপনার আশা।
হ্যাঁ, জি, হ্যাঁ,
তো এই যে ন্যাচারাল খাবার দেন, দিয়ে তারপরে কি আপনার আয়ের একটা আশা আছে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেহেতু বিগত 4 বছর যাবৎ গরু লালন পালন করতেছি, এখন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিরাশ করেননি, সব সময় হয়ে আসছে, লাভ হয়ে আসছে ইনশাল্লাহ।
সবসময় একটু লাভ হয়েছিল।
যেহেতু এখন এটা নতুন শেড, এখন এটার উপরে কি হয় এটা বলতে পারি না, কুরবানি ঈদের পরে বিক্রির পরে বলতে পারবো আয় ব্যয়ের কি অবস্থা, কিন্তু এখন পর্যন্ত নিরাশ করেনি আল্লাহ পাক আমাকে।
দর্শক, আমি আপনাদেরকে সবকিছুই তো জানালাম, হয়তো আমার ভুল ত্রুটিও হতে পারে, আমার খামারি ভাইরও ভুল ত্রুটি হতে পারে। তো এই গরুগুলা কুরবানি ঈদে বিক্রি করবে, তো অবশ্যই আপনাদেরকে আমি ফোন নাম্বার জানিয়ে দেবো। বড় ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
জি, 01718249840।
দর্শক, নাম্বারটা শুনলেন। আপনাদের যদি ভালো লাগে গরুগুলা তো অবশ্যই আসবেন এবং সংগ্রহ করবেন। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।